এই যে দেখেন আমার ছেলে এখনো ঘুমাচ্ছে, ডাক দিতেছি ওঠার জন্য। কয়টা বাজে? 10টা বাজে। 10টা পর্যন্ত ঘুমায়, কিন্তু মাদ্রাসায় কি এত সময় ঘুমাইতে পারে? মাদ্রাসায় সে ভোর 5টায় ওঠে। আব্বু উঠো, উঠো, নাস্তা খাবা না বাবা? উঠো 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 উঠো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ওদিক দিয়ে যায় দেখি আমার মেয়েটা কি করে। মেয়েটারে রেডি করাতে হবে এখন। মেয়ের 11:30 থেকে পরীক্ষা। মেয়েটা আমার রাগ করে আছে, কারণ সেই সকালবেলা উঠেছে, সে উঠে আমাকে ডাকতেছে সে স্কুলে যাবে। আজকে তো তার পরীক্ষা 11:30 থেকে। আম্মু উঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে চলো, মুখ ধুতে চলো, দাঁত ব্রাশ করবা, মুখ ধুবা, তারপর রেডি হবা। এই যে ব্রাশ করবে, করো, তাতে শেষ করো। কি করো হাত দিয়ে? হাত লাগাইছো কেন? একটু পানি দাও কল থেকে। ব্রাশে ব্রাশে পানি দাও। হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়েছে, তাড়াতাড়ি করো।
এই আমি পেশিগুলো আছেন যে কই? পেশিগুলো কই?
তোমাকে একটু ফুস করে দেখাচ্ছি, ভয় পাইছো? ঠুস করে আমার অ্যাডজাস্ট ফ্যানটা বেজে গেছে। তাড়াতাড়ি করে ফেলো ব্রাশ। দেখি দাঁতগুলো দেখি সাদা হইতেছে নি? ইয়েস। তাড়াতাড়ি করো। এই যে ব্রাশ করবে, করো, তাড়াতাড়ি শেষ করো। কি করো হাত দিয়ে? হাত লাগাইছো কেন? একটু পানি দাও কল থেকে। ব্রাশে ব্রাশে পানি দাও। হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়েছে, তাড়াতাড়ি করো।
এই আমি পেশিগুলো আছেন যে কই? পেশিগুলো কই?
তোমাকে একটু ফুস করে দেখাচ্ছি, ভয় পাইছো? ঠুস করে আমার অ্যাডজাস্ট ফ্যানটা বেজে গেছে। তাড়াতাড়ি করে ফেলো ব্রাশ। দেখি দাঁতগুলো দেখি সাদা হইতেছে নি? ইয়েস। তাড়াতাড়ি করো।
এখন মেয়েকে খাবার খাওয়ানো শুরু করে দিলাম, তাড়াতাড়ি করে খাবা কেমন আম্মু, পরে রেডি হতে হবে। আমার মেয়ে তো সকাল সকাল উঠে যায়, উঠে রেডি হওয়ার জন্য চিল্লাচিল্লি করে। আমি দেখা যায় যে কি ঢিলামিশি করা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আম্মু? দেখে দেখে মুখের মধ্যে একটা বাচ্চা, দাঁড়াও একটা। মজা, এদিকে তাকাও। কালকে সেই দুইটা বেনি করে দিয়েছিলাম, আজকে পর্যন্তই আছে। চিকন চিকন দুইটা বেনি হয় আমার মেয়ের মাথায়। যাই হোক, সাথে আমিও খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমিও তো যাব মেয়ের সাথে, সেজন্য আমিও খেয়ে নিচ্ছি।
তুমি যাবা?
হ্যাঁ আমি যাব না, তোমাকে কে নিয়ে যাবে না হলে? তুমি কি একা একা যেতে পারবা? তুমি কি বড় ভাইয়ের মতো বড় হয়েছ? আমার মেয়ে কিন্তু চেয়ার টেবিলে বসে খায়, এই যে দেখেন। আমার বড় ছোট ছেলে ওদিকে, এদিকে আমার হাজবেন্ড, তোমাকে দেখাই না। বারান্দায় আসছিলাম আমার মেয়ের কাপড় নিতে। দেখেন কি সুন্দর আমার বারান্দায় ফুল ফুটেছে, দেখছেন? অনেকগুলো ফুল প্রতিদিনই ফুটে দুটো চারটা করে, আবার এই যে চুপসে যায়। এই যে দেখেন, এগুলো আগে ফুটছিল, আর এই যে দেখেন এটা মনে হয় গতকালকে ফুটেছিল। তো প্রতিদিন এরকম করে দুইটা তিনটা করে ফুটে। আজকে তিনটা ফুটছে, একটা দুইটা তিনটা। আরেকটা জিনিস দেখাই, দেখেন আমার হচ্ছে বোম্বাই মরিচ গাছের বোম্বাই মরিচ এই যে পেকে যাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন বোম্বাই মরিচ পেকে যাচ্ছে। তো এই আর কি, মেয়ের ড্রেস নিতে আসছিলাম। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার পুঁই শাক গাছ, এই যে এটা মানি প্ল্যান্ট গাছ। মানি প্ল্যান্টটা না তেমন একটা মানে ইয়া না, শক্তিশালী না, মানে গ্রোথ ভালো না। দেখেন পাতাগুলো কত ছোট ছোট। মাশাআল্লাহ দিলে। এই তো আমার মেয়ে রেডি হয়ে গেছে, এখন হচ্ছে স্কুলে যাবে। আম্মু তুমি ব্যাগটা নিতে পারবা না, ব্যাগটা অনেক ওজন, আম্মু নিয়ে যাবো। আচ্ছা সামনের দিকে চলো। আমার কুটুলি মাটা স্কুলে যাচ্ছে মাশাআল্লাহ দিলে। যাও।
ব্যাগ অনেক ওজন, আম্মু ব্যাগ নিয়ে যাবো। আম্মুরে দিয়ে দাও ব্যাগ। দাঁড়া দাঁড়া, এই পড়ে গেল ব্যাগ। তুমি যাও যাও, তুমি যাও, তুমি যাও। এই তো আম্মু কান্দে নিয়ে নিছি, যাও যাও যাও। হ্যাঁ যাও যাও, তুমি যাও, নিচে যাও, নিচে যাও। চলো চলো তাড়াতাড়ি, সময় নেই তো। হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো। রোদের মধ্যে ছাতা নিয়ে যাচ্ছে আমার বুড়ি মাটা, দেখেন। সাইড হও, সাইড হও, সাইড হও, সাইড হও। যাও। ওই যে তার স্কুল। এখানে যে আওয়াজ, আমরা কিছু বললে আপনারা শুনতে পারবেন না, তাই না? আশেপাশে যারা না মানুষ দেখলে আবার চিল্লাই। আমরা দুটো বান্ধবী একসাথে ভিডিও বানাই, আমাদের সাথে কেউ আসবে না। আমার এখানে কি বসছে রে? আমাদেরটা হয়ে গেছে। দোস্ত ধর, এটা 120 10 টাকা দিন। কিছু মনে করেন না, একটু ভিডিও বানিয়ে নিলাম,
হ্যাঁ,
একটু ভিডিও বানিয়ে নিলাম।
তাকে আমাকে সিরা টাকা দিলেন,
ছিঁড়া টাকা
ঠিক আছে চলবে, সমস্যা নেই।
এটাই লাস্ট আছে, আর নাই। থাকলে বাদ দিতে পারতাম না। চল
আপনি কি টিকটক করেন না কিসের জন্য?
ইউটিউবে ছাড়ি,
ও আচ্ছা,
পেজও আছে, ফেসবুক পেজ।
রান্নার বেশি ভিডিও দিবেন। জাল দিয়ে গেছে।
ওরে 100 টাকা বাংতি, বাংতি নাই, তাহলে একটাই খাইতাম দিদি।
তুই তো দিয়ে, তুই তো দিয়েই দিছিস টাকা।
হ্যাঁ হ দিয়ে লেছি তো আমারটা না কইতে। হ আমি তো নালে নালে তো আমার 10 টাকা দিয়ে একটা দিলাম, ভাঙাইলি কে?
বাংতি তো করাই লাগে।
চল। আজকে তো হঠাৎ করে আইসা দেখি আমার ছেলের অ্যাসাইনমেন্ট পেপার নিতে হবে, জানিও না। তো খুব হিবিজিবি হয়েছে, খুবই কষ্ট হয়েছে, হাতে টাকাও ছিল না অ্যাসাইনমেন্ট মানে কাগজগুলো নেওয়ার জন্য। পরে বাসায় ফোন দিলাম, আমার হাজব্যান্ড আমার ছোট ছেলেকে দিয়ে টাকা পাঠাইছে, পরে দিয়ে নিলাম। দেখলেন তো অ্যাসাইনমেন্টগুলো নিয়ে নিলাম। এখন আমার মেয়ে আচার খাচ্ছে, আমিও খেয়েছি বান্ধবীর সাথে মিলে আচার, এখন আমার মেয়েও খাচ্ছে আচার। আম্মু কেমন হয়েছে আচারটা? মজা হয়েছে? অনেক মজা হয়েছে আচার। তো এখন বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে রাখবেন। দেখছেন পাখির আওয়াজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।